ঝালকাঠিতে ক্রেতা বিক্রেতার সমাগমে জমজমাট সুপারী কেনাবেচার হাট। দেশের বিভিন্ন জেলা থেকে চাষি পাইকার ভিড় জমান রাজাপুরের সাতুরিয়া সুপারির এ হাটে। প্রতি হাটে কেনাবেচা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার সুপারি। চলতি মৌসুমে ফলন এবং দাম ভালো থাকায় খুশি চাষিরা। মোহাম্মদ রুহুল আমিন রুবেলের প্রতিবেদন জানাচ্ছেন আফরিন পপি।
দেশের অন্যতম বৃহৎ ঝালকাঠির রাজাপুর উপজেলার সাতুরিয়ার সুপারির হাট, যেখানে ভাদ্র থেকে কার্তিক এই তিন মাস প্রতি হাটে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার সুপারি বেচা কেনা হয়। পাইকাররা এখান থেকে সুপারি কিনে রাজশাহী, পাবনা, দিনাজপুর, ঝিনাইদহ সহ দেশের বিভিন্ন জেলায় পাঠাচ্ছেন। সেই সাথে সংরক্ষণ করে কানাডা, সুইজারল্যান্ড সহ বিশ্বের বিভিন্ন দেশেও পাঠানোর পরিকল্পনা রয়েছে।
এখান থেকে সুপারি বাইরে, দেশের বাইরেও রপ্তানি হয়। তো বিভিন্ন আড়তদার বা পাইকাররা এখান থেকে সুপারি সুলভ মূল্যে কিনে নিয়ে যায়।
প্রত্যেক সপ্তাহে প্রায় সত্তর থেকে ষাট বস্তা সুপারি কিনি, কিনে আমরা চালান দিই। রাজশাহী, দিনাজপুর, ঝিনাইদহ, নাটোর এসব জায়গায় আমরা চালান দিয়ে থাকি।
আমরা সুপারি গাছ থেকে পাইরা বিক্রি করি, এবার সুপারির দামও ভালো, ফলনও ভালো।
সুপারি গাছ আছে প্রায় বিশ হাজারের মতন, ঠিক আছে। তেন প্রতি পাড়ায় মনে করেন যে পাঁচশো পাঁচশো ছড়ি পাড়া হয়।
শুকনো কইরা এটা টাডি বিক্রি করব আরও চার মাস পাঁচ মাস পরে, আর পুষ্কুনিতে বিক্রি ভিজাবো, সেইটা বিক্রি করবো আরও তিন মাস পরে।
দেশে এবং বিদেশে সুপারির ব্যাপক চাহিদা রয়েছে। তাই অর্থনীতিতে সুপারি যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে সেজন্য প্রয়োজনীয় পরামর্শ প্রদানের পাশাপাশি সহযোগিতা করছে কৃষি বিভাগ।
আমরা চেষ্টা করছি কৃষি সম্প্রসারণ দপ্তর থেকে যে আমরা এই সুপারির যেন পরিকল্পিত চাষাবাদ এবং এই এই অর্থনীতিতে এটি যেন আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে সেভাবে চাষাবাদ করার জন্য কৃষকদের উদ্বুদ্ধ করছি।
ঝালকাঠি জেলায় চলতি মৌসুমে প্রায় পাঁচশো হেক্টর জমিতে সুপারির আবাদ হয়েছে। বাজার মূল্য ভালো হওয়ায় এ ফসলটি গ্রামীণ অর্থনীতিতে অবদান রাখছে। আফরিন পপি, মোহনা সংবাদ।